যেরকম বয়সই হোক কোন সমস্যা নাই বুড়ো হলেও সমস্যা নেই যা দুই বেলা ভাত খাই ওইরকম হলেই চলবো আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনার আপন মুখের কথা চাইলে আপুর সাথে কথা বলতে পারবেন আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো ইমো আছে আপনার এই নম্বরে না ইমো নাই সীমা স্যার যে আমি ছোট একটা ফোন চালাই আছি আচ্ছা আপনি যে আমাকে একটা ছবি পাঠিয়েছেন এটা কার এটা আমার ছবি এটা আপনার জি জি

কি করেন আপনি কি করব মেশিনে কাজ করতাম এখন কাজ করতে পারি না মেশিনটা